আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল বুন্দিয়া রেসিপি। কিভাবে বাড়িতে একদম দোকানের মতো বুন্দিয়া আমরা তৈরি করতে পারি সেই রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ দেখে নাও। বুন্দিয়া তৈরি করার জন্য প্রথমেই লাগবে আমাদের বেসন, আর বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। আমি এখানে ১ কাপ পরিমাণ বেসন আগে থেকে চেলে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। এখন সেম কাপের ১ কাপ পরিমাণ পানি আমি নিয়েছি। এখানে অল্প অল্প করে পানি দেব আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেব। এই কাজটা কিন্তু হাত দিয়েও করা যাবে, তবে খুব ভালো করে এই বেসনটাকে ফেটাতে হবে। বেসনটা যত ভালো ফেটানো হবে বুন্দিয়াগুলো কিন্তু ততই ভালো ফুলকো ফুলকো হবে। তো এখানে আমার পুরো ১ কাপ পানি কিন্তু লেগেছে। এরপর আমি খুব ভালো করে প্রায় ১০ মিনিটের মতো এই বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ প্রায় ১০ মিনিট ফেটানোর পরে এই বেসনের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটা সাদা রঙের হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এতে করে বোঝা যাচ্ছে বেসনটা খুব ভালো ফেটানো হয়েছে। আর ফেটানো হলো কি না সেটা জানার জন্য একটা উপায় রয়েছে। আমি এখানে ১ কাপ পরিমাণ পানি নিয়েছি আর এই পানির উপরে ১ ফোঁটার মতো বেসন দিয়ে দেব। এতে করে যদি বেসনের ফোঁটাটা খুব দ্রুত উপরে ভেসে ওঠে, এতে করে বোঝা যাবে বেসনটা খুব ভালো ফেটানো হয়েছে। এই তো আমি পানির উপরে ১ ফোঁটা বেসন ছেড়ে দিলাম আর দেখতে পাচ্ছ বেসনের গোলাটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এতে করে বোঝা যাচ্ছে বেসনটা খুব ভালো ফেটানো হয়েছে। তো এই বেসন থেকে আমি একটি আলাদা বাটিতে কিছু পরিমাণ নিয়ে নিলাম। এটা আমি ফুড কালার অ্যাড করে নেব। এ তো বাটিতে নিয়ে নিয়েছি, আর বাকিটা আমি সাদা রঙের করব। এখানে আমি রেড ফুড কালার দিয়ে দিচ্ছি ১ ফোঁটার মতো। এরপর খুব ভালো করে এই কালারটা মিশিয়ে নেব এই বেসনের সাথে। এই তো এখানে রেড ফুড কালারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে সাদা রঙেরটা। এবার বুন্দিয়াগুলো ভেজে নেব। চুলায় আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা তেল দিয়েছি। এই বুন্দিয়া ভাজার জন্য অবশ্যই চেষ্টা করবে গোল তলানিযুক্ত কোনো কড়াই নেওয়ার জন্য। এতে করে তেলের পরিমাণটাও কম লাগবে আর বুন্দিয়াগুলো ভাজতেও খুব সহজ হবে। তো তেলটা গরম হলো কিনা আমি একটু ট্রাই করে নিলাম। ১ ফোঁটা বেসনের গোলা দিয়ে দিলাম আর খুব সহজে কিন্তু উপরে ভেসে উঠেছে। এতে করে বোঝা যাচ্ছে তেলটা অনেক ভালো গরম হয়েছে। আর বুন্দিয়া তৈরি করার জন্য এরকম গরম তেলটাই কিন্তু লাগবে।
তেলটা ঠান্ডা থাকলে কিন্তু বুন্দিয়াগুলো একেবারে চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে, মোটেও ভালো হবে না, ফুলকো হবে না বুন্দিয়াগুলো। তো বন্ধুরা, আমি এখানে ইতোমধ্যেই সাদা রঙের বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি একটি ছিদ্রযুক্ত ছাঁকনির সাহায্যে, দেখতেই পেলে। এবার এগুলোকে নেড়ে চেড়ে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নেব। খুব বেশি লাল করব না, এরকম সাদা রঙেরই রেখে দেব এগুলোকে। আবার খুব বেশি নরমও কিন্তু রাখা যাবে না, সেক্ষেত্রে শিরায় দেওয়া মাত্রই কিন্তু এগুলো গলে যাবে। তাই মোটামুটি একটু ভালো করে ভেজে নিতে হবে। সেমভাবে আরও একবার ভেজে দেখাচ্ছি। ছিদ্রযুক্ত যেই তেলের ছাঁকনিগুলো হয়, তেলের পিঠা বানাই, সেই ছাঁকনি নিয়েছি আর প্যান থেকে বেশ কিছুটা উপরে রেখেছি। আর গোলা থেকে 1 চামচ পরিমাণ ব্যাটার আমি এই ছাঁকনির উপরে দিয়ে ছাঁকনিটা একেবারে স্থিরভাবে ধরে রেখে দিয়েছি। এমনি এমনি কিন্তু এই বুন্দিয়াগুলো পড়ে যাবে, ছাঁকনিটা কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। এতে করে কিন্তু বুন্দিয়াগুলো লম্বা আকৃতির বা চ্যাপটা আকৃতির করে পড়বে, এরকম গোল গোল শেপ কিন্তু হবে না, নষ্ট হয়ে যাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, প্রায় 2 মিনিটের মতো ভেজে আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি কিছুটা গ্রিন ফুড কালার দিয়ে বানিয়ে নিয়েছি। আর প্রতিবার এই বুন্দিয়াগুলো ভাজার আগে কিন্তু ছিদ্রযুক্ত যে ছাঁকনিটা ওটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে শুকিয়ে নিতে হবে। এখন শিরাটা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। এবার নেড়েচেড়ে চিনিটাকে একটু গলিয়ে নিচ্ছি। কেউ চাইলে এর মধ্যে এলাচ গুঁড়ো দিতে পারো, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এতে করে বুন্দিয়ার ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে, খেতেও কিন্তু অসাধারণ হবে। এবার নেড়েচেড়ে ঘিটাকে গলিয়ে নিলাম। আর এই চিনির শিরাটা যাতে শক্ত হয়ে না যায় সেজন্য 1 চামচ পরিমাণ এখানে লেবুর রস দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এই শিরাটাকে ফুটিয়ে নেব। শুধুমাত্র ফুটে উঠলেই কিন্তু আমি শিরাটা নামিয়ে নেব। তো শিরাটা নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বুন্দিয়াগুলো আমি ভেজে নিয়েছি। এখানে 3 রঙের, বেশ ভালো লাগছে দেখতে। এবার একটা বুন্দিয়া ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে। তো সবগুলো বুন্দিয়া আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এই তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কেউ চাইলে এই পর্যায়ে এই শুকনো বুন্দিয়াগুলো কিন্তু একটা এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করতে পারো। আর যখন খুশি তখন শিরা বানিয়ে শিরার মধ্যে ভিজিয়ে কিন্তু খেতে পারো। এবার এই গরম শিরার মধ্যে আমি ঠান্ডা হয়ে যাওয়া এই বুন্দিয়াগুলো দিয়ে একটা স্ট্যাচুলার মাধ্যমে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছ কতটা শিরা দেখা যাচ্ছে। এখন প্রায় আধা ঘন্টার মতো আমি ঢেকে এই বুন্দিয়াগুলোকে রেখে দেব। আর চলে আসলাম আধা ঘন্টা পর, দেখতে পাচ্ছ বুন্দিয়াগুলো একদম রেডি হয়ে গেছে। আমি একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এক ফোঁটাও কিন্তু শিরা আর বাকি নেই, সবটুকু শিরাই কিন্তু এই বুন্দিয়া খেয়ে ফেলেছে। একেবারে রসের টইটুম্বুর হয়ে গেছে আর কতটা গোল গোল মুক্ত দানার মতো হয়েছে। একেবারে দোকানের চেয়েও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে এই বুন্দিয়াগুলো, আর খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। এবার একটি সার্ভিং ডিশে আমি নিয়ে দেখাচ্ছি এর ফাইনাল লুকটা কেমন হলো। এই তো বুন্দিয়াগুলো আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছ এটা কতটা লোভনীয় হয়েছে। আর তিনটি কালারের হওয়াতে এটা দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। বাচ্চারা তো এরকম কালারফুল বুন্দিয়া দেখলে খুবই ভালোবাসে খেতে। তো আমি একটি হাত দিয়ে চেপে দেখাচ্ছি, দেখো কতটা রসালো হয়েছে এই বুন্দিয়াগুলো। তো বন্ধুরা, এই রমজানে ইফতারের জন্য আমরা বাহির থেকে বুন্দিয়া না কিনে বাড়িতেই কিন্তু এভাবে স্বাস্থ্যসম্মতভাবে বুন্দিয়া তৈরি করে নিতে পারি আর ফ্রিজে রেখে প্রায় এক সপ্তাহের মতো কিন্তু খেতে পারি অনায়াসে। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।